ছয় কেজি ছোলার ডালের ছাক্কা কীভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা পাঁচশো গ্রাম ডালটা দেবেন। ডালটা যখন দেওয়া হয়ে যাবে তারপরে আপনারা তেল দেবেন দুই থেকে তিন কেজি। এই যে আপনার তেল দেওয়া আছে। ছয় কেজি ছোলার ডালের ছাক্কা রান্না করা হচ্ছে। কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনার তেল দেওয়া হয়ে গেল, এখন কাঁচা জাল দেওয়া হবে। পাঁচশো গ্রাম কাঁচা জাল, এক কেজি পেঁয়াজ, আপনার তিন চারশো গ্রাম মতন, তিনশো গ্রাম মতন রসুন দেবেন। এই যে আপনার রসুন দেওয়া হয়ে গেল। মশলাটা সুন্দর করে আপনারা ভেজে নেবেন। তারপরে আপনারা আদা দেবেন, তিনশো গ্রাম আদা। পরিমাণ মতন মশলা দেবেন এক মুঠো, পরিমাণ মতন লবণ দেওয়ার পরে আপনারা চর্বি দেবেন। এই যে আপনার চর্বিটা সুন্দরভাবে ভেজে নেবেন। দেড় কেজি চর্বি দেওয়া হয়েছে। চর্বি যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা পরিমাণ মতন জালের গুঁড়া দেবেন। এই যে আপনার জালের গুঁড়া দেওয়া হচ্ছে। তারপরে পরিমাণ মতন আপনারা হলুদ দেবেন। এইভাবে আপনারা হলুদ দিয়ে তারপরে আপনারা সিদ্ধ ডাল দিয়ে দেবেন। প্রথমে ডালটা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে আপনারা সিদ্ধ ডাল দিয়ে দেবেন তেলের পরে। এই যে আপনার ডাল সিদ্ধ করা। আপনারা যখন ছাক্কা রান্না করবেন এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে রান্না, স্বাদই অন্যরকম হবে। আপনারা রান্না করে দেখেন। আমি যেভাবে আপনাদেরকে শিখালাম সেভাবে আপনারা যদি রান্না করেন অনেক ভালো হবে। এই দেখেন ছাক্কা রান্না হয়ে গেছে। আপনারা ছাক্কা যখন রান্না করবেন এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে। পরিমাণ মতন ভাজা মশলা দেওয়া হচ্ছে। ছাক্কা রান্না হয়ে গেল। সুন্দরভাবে আপনারা নাড়াচাড়া করে ছাক্কা রান্না শেষ করে দেবেন। এইভাবে অনেক ভালো হবে আশা করি। আপনাদের যদি কারো ভিডিও দেখে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এই দেখেন আপনার ছাক্কা রান্না শেষ। সবাই ভালো থাকেন।